90 শতকের শেষের দিকে বাংলা চলচ্চিত্র তার সোনালি সময় পেরিয়ে অন্ধকার যুগে প্রবেশ করে। গোটা চলচ্চিত্র অশ্লীলতা নির্ভর হয়ে পড়ে। এই অশ্লীলতা থেকে ওই সময়কার জনপ্রিয় তারকারাও রক্ষা পাননি। এই তালিকায় হুমায়ুন ফরিদি, manna, rubel, shakib khan, dipjol, মৌসুমীর মতো তারকাদের নামও চলে আসে। এমনকি পশ্চিম বাংলার ঋতুপর্ণাকে এনে অশ্লীল সিনেমা তৈরি করার অভিযোগ ওঠে। প্রায় ১,০০০-এরও বেশি অশ্লীল সিনেমা তৈরি করা হয়েছিল বাংলা চলচ্চিত্রের ওই অন্ধকার সময়ে। এর সূত্রপাত কোথা থেকে তা জানতে গিয়ে উঠে আসে এক সুপরিচিত নাম। বলা হয়ে থাকে বাংলা সিনেমার অশ্লীলতা নিয়ে এসেছেন চিত্রনায়িকা শাবানা। যদিও এ নিয়ে নানান বিতর্ক আছে। তবে জানা যায় ১৯৯৭ সালে প্রথম ঋতুপর্ণাকে বাংলাদেশের ছবিতে অভিনয় করার জন্য শাবানা তাকে নিয়ে আসেন। স্বামী কেন আসামি সিনেমার জন্য তাকে বাংলাদেশে ৩ লাখ টাকা বাজেট দিয়ে নিয়ে আসা হয়। তাকে নিয়ে আসার পর ছোট ড্রেস পরিয়ে অভিনয় করিয়েছেন। সেই সিনেমাটি মুক্তি পাওয়ার পর প্রথম বাংলাদেশি দর্শকরা হাফ প্যান্টের নায়িকাকে পর্দায় দেখতে পান। মূলত সেখান থেকে অশ্লীলতা জেঁকে বসে। তাই চলচ্চিত্রের অনেক গুণী মানুষেরা এই দায়টা তার উপরে দিয়ে আসছেন। একাধিক নির্মাতা প্রযোজক এই বিষয়টি স্বীকার করেছেন। এরপর বাংলা সিনেমায় অনেক অশ্লীল সিনেমা নির্মাণ করা হয়েছে। সেগুলোর মধ্য থেকে ৫টি সুপারহিট সিনেমার দিকে ফিরে দেখা যাক। এই সিনেমাগুলো যেমন ব্যবসায়িকভাবে সফল ছিল, ঠিক তেমনি এতে অভিনয় করেছিলেন জনপ্রিয় সব অভিনয় শিল্পীরা। তাই নানান কারণে এই সিনেমাগুলো অন্যান্য সব অশ্লীল সিনেমার তুলনায় সবচেয়ে বেশি আলোচিত কিংবা সমালোচিত। স্বামী কেন আসামি, মনোয়ার খান পরিচালিত এই সিনেমাটি মুক্তি পায় ১৯৯৭ সালে। এ ছবিটির মাধ্যমে প্রথমবার বাংলাদেশের দর্শকরা অর্ধনগ্ন এক নতুন নায়িকা দেখতে পান। সিনেমাটি ব্যবসায়িকভাবে সাফল্য পেলেও বেশ সমালোচনায় পড়েন ছবিটির প্রযোজক শাবানা। ভারতের নায়িকা ঋতুপর্ণাকে নিয়ে এসে ছোট পোশাকে অভিনয় করানো হয়। বলতে গেলে বাংলা সিনেমায় অশ্লীলতা শুরু হয় এই সিনেমাটির মাধ্যমে। রাঙা বউ ২ ঘন্টা ২০ মিনিটের এই সিনেমার প্রতিটা পারদে পারদে অশ্লীলতা আর যৌন উত্তেজক দৃশ্যে ঠাসা। সিনেমার শুরুর ২০ মিনিট পরপরই শয্যা দৃশ্য। রাঙা বউ চলচ্চিত্র দিয়েই ঢালিউডের সর্বপ্রথম খুল্লাম খুল্লা অশ্লীল চলচ্চিত্রের যাত্রা শুরু হয়। মোহাম্মদ হোসেন পরিচালিত রাঙা বউ সিনেমাটি মুক্তি পায় ১৯৯৮ সালের ৩০ অক্টোবর। পরিচালক মোহাম্মদ হোসেন কলকাতা থেকে তখনকার উঠতি নায়িকা ঋতুপর্ণাকে ঢাকাই সিনেমায় আমদানি করেই অশ্লীলতা আরেক ধাপ এগিয়ে নিয়ে যান। তার সাথে হাত ধরাধরি করে বাংলাদেশের শক্তিমান অভিনেতা হুমায়ুন ফরিদি এই চলচ্চিত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেন। এই ছবিতে ঋতুপর্ণার সাথে সমানতালে হুমায়ুন ফরিদিও অশ্লীল দৃশ্যে অভিনয় করে গেছেন।
ফায়ার। এই ছবিটি 2003 সালে মুক্তি পায়। ফায়ার সিনেমা দিয়েই নায়িকা পলির ঢালিউডে আগমন ঘটে। ঢালিউডে অশ্লীলতা বিরোধী আন্দোলনের প্রথম সারিতে থাকা manna ফায়ার সিনেমার প্রধান চরিত্রে অভিনয় করেন। কিন্তু এই সিনেমাটিতে অশ্লীলতা থাকার কারণে বেশ কিছু দৃশ্যের কাজ ও ডাবিংয়ে অংশ নেননি তিনি। ব্যবসায়িক দিক থেকে ফায়ার সিনেমাটি ছিল সুপারহিট। কঠিন শাস্তি। শাহাদাত হোসেন লিটন পরিচালিত সিনেমা কঠিন শাস্তি মুক্তি পায় 2001 সালে। এই ছবিতে অভিনয় করেন rubel, শিমলা, shakib khan, তামান্না ও dipjol. নায়িকার স্নানের দৃশ্য এই সিনেমায় অশ্লীলতার এক নতুন মাত্রা আনে। হীরাচুনি পান্না। মালেক আফসারী পরিচালিত হীরাচুনি পান্না মুক্তি পায় 2000 সালের 17 মার্চ। এই সিনেমার সবচেয়ে শক্তিশালী দিক dipjol এর ডায়লগ। পুরো সিনেমাটিতে dipjol এর অশ্লীল গালিগালাজ ছিল। আর সিনেমাটিতে নারী চরিত্র অর্ধনগ্ন পোশাকে সিনেমার শেষ দৃশ্য পর্যন্ত ছিল। ক্যামেরার ক্লোজ শটে নায়িকাদের দেহের প্রত্যেকটা বাঁক দেখানো হয়েছে। নায়িকার স্নানের দৃশ্যে rubel কেও যোগ দিতে দেখা যায়। সিনেমার প্রত্যেকটা গানে নায়িকাকে অর্ধনগ্ন কিংবা তার চেয়ে বেশি কিছু হিসেবে উপস্থাপন করা হয়। সিনেমার প্রথম থেকে একদম শেষ দৃশ্য পর্যন্ত dipjol কোনো না কোনোভাবে যৌন উত্তেজক দৃশ্যের সাথে যুক্ত থাকার চেষ্টায় ছিলেন। সিনেমাটি দেখে এমনটাই মনে হয়। পরবর্তীতে সিনেমা হলে প্রদর্শিত হওয়ার সময় অনেক কাটপিস জুড়ে দেওয়া হয়। একজন চলচ্চিত্র নির্মাতা হিসেবে তিনি কি চাইলেই তার তৈরিকৃত চলচ্চিত্রে যে কোনো কিছু স্থান দিতে পারেন কিনা, সেই স্বাধীনতাটুকু একজন নির্মাতার থাকা জরুরি কিনা, কোন মাপকাঠিতে আমরা শ্লীলতা বা অশ্লীলতা নিরূপণ করব, এমনও নানান প্রশ্ন যুগের পরিবর্তনের সাথে সাথে এখনও জনমনে উত্থাপিত হয়েছে। এসব চলচ্চিত্র ছাড়াও সে সময় আরও নানান অশ্লীলতায় পরিপূর্ণ ছবি নির্মিত হয়েছে এবং এর চলন বেশ দীর্ঘকাল ধরে চলমান ছিল। সময়ের পরিক্রমায় চলচ্চিত্র নির্মাণে নির্মাতারা সতর্ক হলেও এখনও বিভিন্ন সময় নানান চলচ্চিত্রে অভিযোগ আরোপ করা হয়। ব্যক্তিবিশেষে এ নিয়ে চলে নানান তর্ক বিতর্ক, উঠে আসে নানান প্রশ্ন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর আপডেট পেতে এখনই ক্লিক করুন বেল আইকনে।